ঢালিউডের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী বিদ্যা সিনহা মিম 2007 সালে লাক্স সানরাইজ সুপারস্টার প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে পা রাখেন। এরপর তিনি টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করেন। অভিনয় দক্ষতা ও সৌন্দর্যের মিশেলে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় মিম। সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু ছবি শেয়ার করে ভক্তদের নজর কেড়েছেন তিনি। ছবিগুলোতে দেখা যায়, অবকাশ যাপনের মরু দেশে দুবাইতে গেছেন মিম, যেখানে সাদা শ্যাম্পেনে অ্যামি স্প্লিট হেম স্পার্কলের ড্রেস পরে ফটোশুট করেছেন তিনি। ফ্যাশনেবল এই লুকের মাথায় লাল গোলাপ খোপা আর মুখে ভিন্ন স্টাইলে মেকআপের সঙ্গে লাল স্টোন নজর কেড়েছে মিমের। একটি ছবিতে তাকে ঘোড়ার সঙ্গে খুনসুটিতে মেতে থাকতেও দেখা যায়। গলায় হাত বুলিয়ে ঘোড়ার প্রতি তার ভালোবাসা প্রকাশ করেছেন এই অভিনেত্রী। ভক্ত অনুরাগীরা মিমের এই লুকে বেশ প্রশংসা করেছেন। কমেন্টে একজন লিখেছেন, মাশাআল্লাহ, অসাধারণ লাগছে আপনাকে। আরেকজন মন্তব্য করেছেন, হলিউডের অভিনেত্রীদের মতোই লাগছে। অভিনয় দক্ষতা ও ফ্যাশনের প্রতি ঝোঁকের কারণে বরাবরই আলোচনায় থাকেন বিদ্যা সিনহা মিম। ভিন্ন স্টাইল ও সাজ পোশাকে নিজেকে ক্যামেরার সামনে মেলে ধরার ক্ষেত্রে তার তুলনা নেই। সম্প্রতি ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, আমি মনে করি কোনো মেয়ে যদি কিংবদন্তি হতে চায় তার উচিত এগিয়ে যাওয়া এবং সে একজন হয়ে ওঠা। এ স্টাইলিশ এবং অনুপ্রেরণামূলক পোস্টের মাধ্যমে মিম আবারও প্রমাণ করেছেন অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার জনপ্রিয়তা তুঙ্গে।